নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করে উদাহরণ সৃষ্টি করবে পুলিশ, বলছেন ডিএমপি কমিশনার। এদিকে ভোটকেন্দ্রে মোবাইল ফোন নিষিদ্ধ, নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি নাহিদের। জানাব রয়টার্সের প্রতিবেদন। নির্বাচনে বিএনপি জামায়াত জোটের তীব্র লড়াই, ভোটে গুরুত্বপূর্ণ প্রভাব জেনজিদের। বারো তারিখের নির্বাচন গণতন্ত্র রক্ষার চূড়ান্ত লড়াই, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাব, একটা পক্ষ নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে হতাশ, বলছেন জামায়াত আমির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়।
নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করে উদাহরণ সৃষ্টি করবে পুলিশ, বলছেন ডিএমপি কমিশনার। অতীতের নির্বাচনে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে সেটা থেকে বেরিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করে উদাহরণ সৃষ্টি করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোমবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আসন্ন জাতীয় নির্বাচনে পুলিশের নিরাপত্তা সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার বাসভবনে ঢোকার চেষ্টা করলে আমরা তো বসে থাকতে পারি না। গেল শুক্রবার লাঠি হাতে আন্দোলনকারীদের পেটানোর অভিযোগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি। দশ বিশ জন লোক যারা রাস্তা বন্ধ করে জনভোগান্তি সৃষ্টি করছে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানান ডিএমপি কমিশনার। প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় যে কোনো আন্দোলন সম্পূর্ণ নিষিদ্ধ উল্লেখ করে কমিশনার বলেন, নির্বাচনের কয়েকদিন আগে এমন আন্দোলন সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণোদিত। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, রাজধানীতে দুই হাজার একশো একত্রিশটি কেন্দ্র রয়েছে, গুরুত্বপূর্ণ কেন্দ্র এক হাজার চোদ্দটি। এখানে চারজন করে পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। সাঁইত্রিশটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ, এখানে সাতজন করে পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। নির্বাচনে কোনো থ্রেট নেই জানিয়ে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, সাধারণ সময়ের চেয়ে পরিবেশ ভালো, চমৎকার পরিবেশ রয়েছে।
ভোটকেন্দ্রে মোবাইল ফোন নিষিদ্ধ, নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি নাহিদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোটকেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন না নিয়ে যাওয়ার নির্দেশনা পরিবর্তন না করলে নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা এগারো আসনের এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি দিয়ে বলেছে ভোট কেন্দ্রের চারশো গজের আওতায় নাকি মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না। ইসি কোন জায়গা থেকে এই বিধিবিধান বের করছে আমরা জানি না। কার পরিকল্পনার আদলে নির্বাচন কমিশন কাজ করছে এটা জনগণের সামনে স্পষ্ট হচ্ছে। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আজ সন্ধ্যার মধ্যে এই বিধিবিধান পরিবর্তন করুন, না হলে মঙ্গলবার নির্বাচন কমিশন ঘেরাও হবে।
তিনি বলেন, আমরা এতদিন কিছু বলিনি, সব সহ্য করে গেছি। নির্বাচনের দ্বারপ্রান্তে এসে এই ধরনের ভোট কারচুপি, মিডিয়াকে ব্ল্যাকআউট করে দেওয়া হবে, মানুষের তথ্য অধিকারকে রোধ করে দেওয়া হবে, এই ধরনের কোনো আইন করা হলে সেই আইন মেনে নেওয়া হবে না। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে তিনি বলেন, এতদিন যা করেছেন করেছেন, কিন্তু বারোই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে, ফ্যাসিস্ট আমলের নির্বাচন কমিশনের যে পরিণতি হয়েছিল তার চেয়েও এই নির্বাচন কমিশনের ভয়াবহ পরিণতি হবে। রয়টার্সের প্রতিবেদন, নির্বাচনে বিএনপি জামায়াত জোটের তীব্র লড়াই, ভোটে গুরুত্বপূর্ণ প্রভাব জেনজিদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আগে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট পুরোপুরি বদলে গেছে। আগে যেখানে বিএনপি ও অন্যান্য বিরোধী দল ভোটের সময় মাঠে অনুপস্থিত থাকত বা সিনিয়র নেতাদের গ্রেফতারের কারণে কার্যত নির্বাসিত থাকতেন, এবার পরিস্থিতি উল্টো। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না। তবে দু হাজার চব্বিশ সালের আন্দোলনে অংশ নেওয়া তরুণ ভোটাররা মনে করছেন, দু হাজার নয় সালের পর থেকে আগামী বৃহস্পতিবারের নির্বাচন হবে দেশের প্রথম প্রতিযোগিতামূলক ভোট। খবর রয়টার্সের। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বিএনপি নির্বাচনে তিনশো আসনের মধ্যে দুইশো বিরানব্বইটিতে প্রতিদ্বন্দ্বিতা করছে। এ সম্পর্কে দলটির চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, তারা সরকারের জন্য প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা অর্জনে আত্মবিশ্বাসী। এদিকে ইসলামপন্থী জামায়াত জোটও শক্তিশালী চ্যালেঞ্জ দিচ্ছে। নতুন জেনারেশন জেডের একটি পার্টি জামায়াতের সঙ্গে জোট করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটের ফল দেশের স্থিতিশীলতা ও অর্থনীতির ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। শেখ হাসিনার ক্ষমতা চলে যাওয়ার পর মাসব্যাপী অস্থিরতা ও শিল্প, বিশেষ করে রপ্তানিমুখী গার্মেন্টস খাতের বিঘ্ন ঘটেছে। ঢাকার সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের পারভেজ কারিম আব্বাসী বলেন, মতামত জরিপ অনুযায়ী বিএনপির এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, তবে ভোটারের একাংশ এখনও সিদ্ধান্তে পৌঁছায়নি। জেনারেশন জেডের ভোট প্রভাবশালী। দেশব্যাপী রাস্তার পাশে এবং খুঁটিতে বিএনপির ধানের শীষ ও জামায়াতের দাঁড়িপাল্লার পোস্টার দেখা যাচ্ছে।
পার্টির অফিসগুলোতে নির্বাচনী গান বাজছে। এটি আগের নির্বাচনের সঙ্গে বৈপরীত্যপূর্ণ, যখন আওয়ামী লীগের নৌকা প্রতীক সর্বোচ্চ দেখা যেত। বিশেষজ্ঞরা বলছেন, ধর্মীয় কারণে নয়, জামায়াতের পরিচ্ছন্ন ও ধারাবাহিক রাজনৈতিক চিত্র ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা হিসাবে কাজ করছে। সমীক্ষা অনুযায়ী ভোটাররা দুর্নীতি ও অর্থনৈতিক অবস্থাকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন। ধর্মীয় বা প্রতীকী বিষয়ের গুরুত্ব তুলনামূলকভাবে কম। তরুণ ভোটাররা আশা করছেন, আগামী সরকার তাদের ভোট ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবে। প্রথমবার ভোট দিচ্ছেন একুশ বছর বয়সী মোহাম্মদ রাকিব বলেন, আগের সময়ে ভোট দেওয়া বা মত প্রকাশ করা কঠিন ছিল। আশা করি নতুন সরকার এই স্বাধীনতা বজায় রাখবে। আন্তর্জাতিক প্রভাবের দিক থেকেও নির্বাচন গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার প্রস্থানে ভারতের প্রভাব কমেছে, চীনের উপস্থিতি বৃদ্ধি পেয়েছে।
বারো তারিখের নির্বাচন গণতন্ত্র রক্ষার চূড়ান্ত লড়াই, বলছেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী বারোই ফেব্রুয়ারি bangladesh এর মানুষের দীর্ঘ প্রতীক্ষিত নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন কেবল একটি ভোট নয়, বরং জুলাই আন্দোলনে জীবন দেওয়া শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র রক্ষার এক বড় সুযোগ। দেশের মা বোনদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার উপর গুরুত্ব দিয়ে বিএনপি চেয়ারম্যান একটি নতুন প্রকল্পের ঘোষণা দেন। তিনি বলেন, মা বোনেরা যদি আর্থিকভাবে স্বাধীন না হন, তবে উন্নত জাতি হিসেবে আমরা মাথা তুলে দাঁড়াতে পারব না। বেগম খালেদা জিয়ার নারী শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন, আর আমরা এবার সেই শিক্ষিত নারী ও গৃহিণীদের জন্য ফ্যামিলি কার্ড চালু করব। এই কার্ডের মাধ্যমে দেশের প্রতিটি মা ও গৃহিণীর কাছে সরকারের পক্ষ থেকে সরাসরি আর্থিক সহযোগিতা পৌঁছে দেওয়া হবে। কৃষিকে অর্থনীতির মূল চালিকা শক্তি উল্লেখ করে তারেক রহমান বলেন, কৃষক ভালো থাকলে bangladesh ভালো থাকবে। তিনি ঘোষণা করেন যে বিএনপি সরকার গঠন করলে প্রান্তিক ও মাঝারি সকল স্তরের কৃষকদের জন্য কৃষি কার্ড চালু করা হবে। এর ফলে সরকারি সকল ভর্তুকি ও সুযোগ সুবিধা কোনো মধ্যস্থভোগী ছাড়াই সরাসরি কৃষকের হাতে পৌঁছাবে। যারা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন, তাদের ঋণ শোধ করার সময় এসেছে। তিনি বারোই ফেব্রুয়ারি নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। সভাপতির বক্তব্যে স্থানীয় নেতৃবৃন্দ বলেন, তারেক রহমানের এই আধুনিক ও মানবিক রাষ্ট্র সংস্কারের প্রস্তাব সাধারণ মানুষের মাঝে নতুন আশার সঞ্চার করেছে। জনসভাটি ভোট দিব কিসে, ধানের শীষে স্লোগানে মুখরিত হয়ে ওঠে।
একটা পক্ষ নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে হতাশ, বলছেন জামায়াত আমির। আসন্ন সংসদ নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে একটা পক্ষ নির্বাচনে হতাশ হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বলেন, অন্যায়ের বিরুদ্ধে যখন জুলাই আন্দোলন হয় তখন ইন্টারনেট কেড়ে নেওয়া হয়েছিল, যাতে খুনকে বৈধতা দেওয়া যায়, অন্যায়কে লুকিয়ে রাখা যায়। নির্বাচন কমিশন এখন এমনই আচরণ করছে, কেন্দ্রের চারশো মিটারের মধ্যে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। তিনি বলেন, নির্বাচন কমিশন আজকে সন্ধ্যার মধ্যে এই বিধি তুলে না নিলে নির্বাচন ভণ্ডুল করার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, একটা মহল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে হতাশ হয়ে পড়েছে। হতাশা থেকে তারা চোরাই পথে নির্বাচনকে হাইজ্যাক করার চেষ্টা করছে। তাদের সমস্ত অপকর্ম প্রতিহত করা হবে। তিনি বলেন, মোহাম্মদপুরে মাদক এবং অস্ত্রের বাণিজ্য হয়। ক্ষমতায় গেলে বিপদগামী সন্তানদের সুপথে ফিরিয়ে আনা হবে। ক্ষমতায় গেলে জনগণের সরকার গঠন করা হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। জামায়াত আমির আরও বলেন, একটি দল ক্ষমতার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে। দেশের জনগণ আগেও তাদের দেখেছে।